আব্বারা সয়রাকেন ওমা বলেরা আম্মানা বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাফসিরে আছে দেই বিশ্বনবী একদিন শত বেলার মধ্যে পাহাড়ের দিকে ঘুরতে গেছিলেন আল্লাহ নবী ওই দিকে ঘুরতে গেছিলেন আবু জেহেল কিন্তু জানে না আবু জেহেল পথ দিয়ে গেটেছিলেন রাস্তা দিয়ে আবু জেহেল যায় গেঁটে গেঁটে দেহে পাখারির মিশে একটা মানুষ একটা ছেলে মানুষ দেখা যায় আবু জেহেল বলে রে

এখানে কি করো তুমি এই জায়গায় কেন আছ তুমি নবীজি বলছে চাষা গো ও গো চাষা ও চাষা সব বন্ধুদের বাবা দেখি সব বন্ধুদের বাপকে দেখি সবাই দেখে দেখে ছেলেগণ কে নিয়ে যায় চাষা আমার আব্বাটাকে কেন দেখি আবু জেল বলছে মনে মোহাম্মদ তুমি জান না তোমার মার পেটে থাকা কালিন তোমার আব্বাইনতে কাল করেছে হে মোহাম্মদ আজকে তোর মা বাবার কথা মনে হয় কেন আয় বাড়ি থেকে চলে যায় আব্বারি আবু ঝিলটাকে আমি মুটের পেটিতে চড়ে নিয়ে যাবে আবুদের বলছে আয় বসে যা মোহাম্মদ উপর পরে বসে যাবে আবু জেহেল আগে উঠবে তারপরে বিশ্ব নবী মোহাম্মদ তুলবে কিন্তু উঠ কিন্তু আবু জেলের বসে না আবু জেলে পুষানো উঠ সোয়ারি উঠ আবু জেহেল বুঝা উঠবে বসে যা আমি মোহাম্মদকে বাড়িতে পৌঁছে দেব কিন্তু আবু জেলের উঠ পর্যন্ত ওই বসে নাই আবু জেল বলে উঠলেই বুঝিস না তুমি বসবে না কা ওর কাললে আবু জেহেল আমি তোর সোয়ারি হতে পারি আমি তোর ও ও আর হনকারী হতে পারি আবু জেহেল তুমি সিললি না আমি তোর পিছনে মুহাম্মদ রাসূলুল্লাহকে তোকে পারবো না আয় আবু জেহেল তুমি জানলি না আমি উঠছিনি ইনি হবে আখিরি নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আবু দেহলে তুমি বুঝলি না চিনলি না যতক্ষণ তোর সামন দিকে তুমি মোহাম্মদ কে বসে আর মুহাম্মাদের পিছনে তুমি উঠবি না অতক্ষণ আমি উঠ বসিয়া তা বলা যেরকম সবাই

আল্লাহ তুমি এত ভালোবাসো নবীকে কে আমি বড় ভালোবাসি যেরকম সোহার আবু জেহেলে মাছ খেয়ে খেয়ে উঠ আল্লাহ কাছে কান্দেন আল্লাহ আমার জবানটা তুমি খুলে দাও আমি আমার মন আবু ঝেলের সাথে একটা কথা বলো উঠের চোখের পানি আল্লাহ কবুল করে নিল উঠের জবান মানুষের মতো হয়ে গেল মারিস না রে মারিস না বি আমি বসবো না যতখান মোহাম্মদ কে আমার সামান দিকে বসে নিবি না যেরকম আবু জেহেল তোর সামল দিকে বসি নে আর মোহাম্মদের পিছনে তুমি বসো কারণ মোহাম্মদ সব নবীদের নবী ইনি হল মোর সালিন ইয়াসায়েদুল মোর ও আবু জেহেল খবরদার তোর পিছনে নবী বসে না যাবে না যেরকম উঠে জবান বন্ধ হয়ে গেল আর আবু জেহেল বাধ্য বিশ্ব নবীকে বসার জন্য উঠকে ইশারা করলো সামনে নেব বলার সাথে খুব জমিনে বসে গেলেন জোরে তো সোহা সামনে নিয়ে আবুদের বাড়ি মুখে যায় নবীজিকে নামে দিয়ে আবুদের তৎক্ষণাতে ঘরে প্রবেশ করি আবুদের বিবিকে ডাক মারি বল বিবিরে কি ওই উঠতে তুমি আদর করো আমিও না আদর করে এত যত্ন করো তুমি আমার উঠতে আজকে শিউর আমার কথা শুনল না কেন স্বামী ও বেবি রে ওই মোহাম্মদ বলে আখেরি যাবো নবী হবে ওই উঠের জবল দিয়ে আমি আবু দেব শুনলাম তোমার কি বিশ্বাস হয় আবু দেবের বিবি বলে আমার বিশ্বাস হয় যতক্ষণ শুভ বন্ধুগণ আমার শোনার চায় আমার একটা বনের প্রাণী না একটা মরুভূমির প্রাণী পর্যন্ত বিশ্ব নবীকে চিনত্ত হল একটা মরুভূমি প্রাণী পর্যন্ত নবীর ভালোবাসা দিল কিন্তু বাবা একটা নদীর মাছ পর্যন্ত নবীর ভালোবাসা দেয় জঙ্গলের একটা পশু পর্যন্ত নবীকে ভালোবাসা দিচ্ছিল আচ্ছা মুসলমান হইয়া একটা নবীর শূন্যতের ভালোবাসা দিতে পারলাম না জলে বলে ঠিক না ঠিক আল্লাহ রসুল বলে লাইফ মেনু

এই যুগের বড় কঠিন যুগ এটা আধুনিক যুগ এটা হলো সায়েন্সের যুগ এটা হলো পলটিকের যুগ এটা হলো देयर ইজ নো ডিফারেন্স ইট টু সেনা মজ বাবা যেই যুগে বাজারে গেলে সেনা যায় এটা মুসলমানের নেই এটা হিন্দু বাবার নেই বাজারে গেলে সেনা যায় এটা হিন্দু বাবার ছেলে নাম সোমানের ছেলে যদু কোন ঠিক না মিঠি আব্বারা সরে রাখেন আল্লাহ রাসুল বলে গেছেন যে যুগে এই জামানায় যদি একটা মমিন মুসলমান হয়ে যদি আল্লাহ iman নিয়ে কবরে যেতে পারে আল্লাহ তা কোনোদিনও জাহান্নামে দিবেন না তাহলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমার মা বোনেরা শুনে রাখেন ও মা বোনেরা শুনে রাখেন ইমান কার ছিল আব্বারা ভালো করে শোনেন বিশ্ব নবীর উপরে আমার কতটুক ভালোবাসা কতটুক আমার আন্তরিকতা ভালোবাসা কন্ত বাবা নবীর উপরে আমাদের ভালোবাসা আছে কি না আছে কি না কার কার আছে হাততালি দেখায়